নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল প্রানের পুরুলিয়া। তা আজকে তথা চলে এসেছি কাশিডি গ্রাম, মানবাজার থানার অন্তর্গত kashidi গ্রাম। তো চলুন ভিডিওটা বেশি আর বকর বকর না করে সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি আজকের কি রকম হাই ভোল্টেজ সাক্ষাৎ হতে চলেছে এবং কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি আপনাদের আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন প্রত্যেক দিন video পাওয়ার জন্য। লাইক করবেন আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি নাম পরিচয় এবং কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমার আপনাকে জোহার জানাই। তো আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম kashidi, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 খুব সুন্দর ঠিকানা।
তাহলে এখন আপনার কারার পরিস্থিতি কিরকম আছে?
পরিস্থিতি দেখো, পরিস্থিতি এমন কোনো নাই, তবে ঠিকই আছে।
ঠিক আছে।
আমরা তো সে গরিব মানুষ, এমন কোনো হাই ভোল্টেজ খাবারও নাই, কুয়াল ঘাস কাটা কাঁয়ে যা হয়।
তো আপনার আচ্ছা, হুম,
দেখো মানুষের একটা মনোবল ফুর্তি, এ তো বহুত আরো লোক আছে, বড় বড় লোক আছে, কই আড়িয়া কাটা তো রাখিয়ে দেখাতে পারছে না, তবে ফুর্তিটার জন্য যাই হোক রাখিয়েছি। আর লাগাবো বলি যখন বলি বেটা ছেলের সঙ্গেই লাগাবো,
তো সেই হুম হুম
যবেই লাগাই। হ্যাঁ,
ঠিক আছে। তাহলে সেই আপনার লড়াইটা, জবরদস্ত লড়াইটা কোথায় হতে চলেছে?
দামোদর চিপিং দিয়ে।
সিপিএম
চিপিংডি।
হুম,
চিপিংডি মানে সেই যে আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি বর্তমান যে আছে ওনার আসর নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দামোদর মাহাতো।
মানে সেই লেভেলের আসর চিপিংডির আসর মানে হাই ভোল্টেজ আসর কি?
হ্যাঁ, হাই ভোল্টেজই বটে।
তাহলে ওখানে আপনার এই যে জোড়াটা কি হবে হলো আর কি?
জোড়াটা দেখো কমেন্ট হিসাব হয়েছে জোড়া।
কমেন্ট হিসাবে
হ্যাঁ
মানে কমেন্ট ভোট, কমেন্ট ভোট।
হ্যাঁ, কমেন্ট ভোট।
কমেন্ট।
আর ও বলেছিল যে কমেন্ট ভোট যার বেশি হবে তাই জোড়া পাবে।
তো আপনাদের কত দূর পর্যন্ত কমেন্ট মানে উঠেছিল আর কি, কত ভোটে আপনারা জয়লাভ করেছিলেন?
আচ্ছা,
মোটা আর তো আশি নব্বই পার্সেন্ট উঠেছিল।
ধরো আশি নব্বই পার্সেন্ট।
হ্যাঁ, নাম পড়েছিল, ওইটা টেন পার্সেন্ট ছিল,
তো ওটাতে মোটামুটি ওটা কতগুলো কাড়ায় নাম পড়েছিল? আধার
ওটাই পড়েছিল, দুটাই পড়েছিল।
দুটাই পড়েছিল,
হ্যাঁ
জয়লাভ করেছে।
একটা আপনাদের আর একটা?
হ্যাঁ, আরেকটা এই অযোধ্যাতে।
আচ্ছা, তো ওইটা আপনার মানে কমেন্টের আপনার এই বেশি ছিল ভোট যাকে বলে, তো এই হিসাবে আপনার জোড়াটা পাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভোটে বেশি ছিল। হ্যাঁ, জোড়াটা পাওয়া।
তাহলে সেই হাই ভোল্টেজ লড়াইটার দিনটা কবে আপনার?
পোস্ট ষোলোই পোস্ট পাঁচ জানুয়ারি।
আচ্ছা, তাহলে এখন আপনার কেমন মনে হচ্ছে খেলা দেখাবেন না দর্শক বন্ধুদেরকে?
দেখো সবাইকে তো বলেছি যে খেলা দেখাবে গে, ওটা নিরাশ করবে না, আর যে কাড়া দেখে দৌড়ে পালাবে ওটাও করবে না।
আচ্ছা,
অনেক ক্ষেত্রে মানে হয় যে দেখবেন মাথাটা দেয় আর দুটা কাড়া দুদিকে ভালো টুকু দুপা পেছায়, আবার যায় এটুকু সেই মানে শুনবো শুনবো ভাব,
মানে না না ওই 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 জিনিসটা হবে না, মানে যতক্ষণ লাগুক বিশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট যতক্ষণ লাগুক মানে কুটাকুটি লড়াই হবে।
হুম হুম।
মানে সেই আওয়াজটা কিরকম হবে, কাঠ ফেলেছে মতন না?
হ্যাঁ ওইরকমই ধরো না।
তো আরেকটা ব্যাপার যে ওয়ার কাড়া একটা মানে কি বলবো দুশোর স্পিড আছে বজর দেয়, তো আপনার কাড়াটা কেমন বজর দেই না না
ওয়ার দুশো যে গেলাম তো দেড়শো হলেও যাবে কি?
যাবে কি?
হ্যাঁ হ্যাঁ বজর দেই।
তাহলে বজর দেই না কাড়াই, বা বজরটা লিবে কি?
হ্যাঁ হ্যাঁ
হুম?
এবার ও যদি বজর দিতে আসে ইহ দিবে কি?
দিবে কি?
এইবার টক্কর যা হয় বজরে,
হ্যাঁ, আর তারপরে
আচ্ছা,
বজর হলে যে দুটোর মা একটা ফাটে না।
ফাটবে অবশ্যই,
হ্যাঁ
হ্যাঁ
ফাটবে কি?
দুটোর মাছ একটা ফাটবে কি বলো?
তাহলে এখন আমরা জেনে নেব আপনার কাড়ার বায়োডাটা, মানে ইতিহাস তথ্য কিছু, মানে
হুম বলো।
কবার মানে লাগানো হয়েছে
কতবার লাগানো হয়েছে, কোথায় কোথায় লাগানো হয়েছে একটু বলে দিন।
আর কিরকম রেজাল্ট আছে, কবার জয়
কাড়া তোমার মোটামুটি আজ এটা এই হলো দশ বারো বছর আছে তো।
বারো পনেরো বার হবে।
হ্যাঁ মোটামুটি ধরো বছরে একবার এই ধরো, তাহলে পনেরো বার ধরো।
পনেরো বার লাগা হয়েছে, তার মধ্যে কেমন রেজাল্ট আছে?
হ্যাঁ রেজাল্ট জয়ই বেশি আছে। ওই দু বছর আগে ধনু দিয়ে লাগাইছিল, ওইখানেই সিরিফ পরাজয়ের রেজাল্ট আছে।
ধনুডি, তো ওখানে মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল?
হ্যাঁ ওখানে বিশ পঁচিশ মিনিট বসল।
আচ্ছা,
পরাজয়ের কিছু কারণ মানে রয়েছে কি না এমনি?
এদিকে পরাজয়ের কি কারণ? পরাজয়ের তো কোনো কারণ নাই,
না, অনেক ক্ষেত্রে অনেক কিছু হয় আর কি আসলের মধ্যে, হ্যাঁ লাগতে লাগতে হয়তো কোনো অসুবিধা হয়ে গেল তাতে।
না না অসুবিধা কিছু নাই, তবে যাই হোক লাগিয়েছে, লাগিয়ে পরাজয় হয়েছে এইটা আর কি।
তো এই যে
আর এই আগের বছর লাগাইছিলি তোমার এই যে মানিক দিয়ে ভাদরের আসরে দু নম্বর ছিল, তো ওইখানে রেজাল্ট ভালোই করেছে, মানে শুনতেছিলি নাকি ট্যাঙ্ক ভাঙিছে, এই হয়েছে এই হয়েছে, পরে তো দেখতে যাইনি, যাই হোক।
হুম হুম তো মানে মোটামুটি পনেরো বার লাগাইছো খেলাটা, তার মধ্যে সেই লেভেলের হাই ভোল্টেজ খেলা কোথায় হয়েছিল?
হ্যাঁ এরকম বটেই। হাই ভোল্টেজ খেলা এখন দেখো এইখানে ট্যাঙ্ক ট্যাঙ্ক ভাঙিয়েছে, মানে এইখানে হাই ভোল্টেজ হয়েছে মানিক দিয়ে।
কোথায়? মানিক, সেই ভাদরি মাতর আছে, ওখানে কত নম্বরে জোড়া ছিল আপনার?
হুম হুম বাদরের মাত্র আছে দু নম্বরে ছিল।
দু নম্বর।
হ্যাঁ
আপনার খেলাটা দু নম্বরে খেলে না এক নম্বরে খেলে, কেমন ইয়ে খেলে আর কি?
সব জায়গায় যেমন
এটা জোতায় যেমন ভাবে জ্বর পাই হ্যাঁ, এক নম্বরও পাই, দু নম্বরও পাই, তবে সেই দু নম্বর আর নিচে নাই।
আচ্ছা, হুম, মানে এক না হলে দুই কি?
হ্যাঁ,
লড়াই কিরকম দেখাবে? মানে এত এত একটা হাই লেভেলের একটা জোড়া কনফার্ম হয়েছে, তাতে দূর দূরান্ত থেকে হাজার পাঁচশো দুশো আড়াইশো একশো পঞ্চাশ মানে খরচা করে আসবে, সেই খরচাটা দর্শক বৃন্দ লাভ উঠাতে পারবে না লস হয়ে যাবে?
ওটা লাভে উঠাবে, নিরাশ করবে না, এটা গ্যারান্টি আমি বলছি।
লাভ উঠাবে মানে মোচড়া মোচড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, মোচড়া মোচড়ি নিগড়িয়া নিগড়ি সব হবে।
সব হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা মেলাটা একটা সেই লেভেলের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন মেলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন মেলা বটে।
এটা আমাদের পুরুলিয়া বিখ্যাত বা পুরুলিয়া ঝাড়খণ্ড বিখ্যাতই বটে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেইখানে
লড়াইটা তাহলে কতক্ষণ আরম্ভ হবে?
লড়াই তো বলেছে সাড়ে সাতটার আরম্ভ হবে,
তো এক নম্বরটা কতক্ষণে বলেছে?
দশটা থেকে এগারোটার মধ্যে।
ওই দশটা থেকে এগারোটা পর্যন্ত।
তাতে নিয়ম কানুন কিছু মানে বলেছে মেলা সম্বন্ধে যে আমাদের কাড়া এত সময় সাজাবে, এতজন প্রবেশ করবে এই গেটে পূব কোণ বা
হুম
আর ওটা ওটা সবার জন্য আছে, দেখো তিনজন করে ছজন থাকে কাড়ার মাঝে।
পশ্চিমে?
আর যা কিছু নিয়ম কানুন হলো তো আছেই, বাঁশের বেড়া এই আরো জাতীয় সব কিছুটাই। তবে আরো একটু দুটো অফার আছে,
কেমন অফার আছে?
তিরিশ টাকায় মাংস ভাত খাও পেট ভরিয়া, আর ফাঁকা টাইমে টাইমে রাশিয়ান নাচ দেখো।
হুম,
ও
রাশিয়ান, মানে সেই রাশিয়ান লোক আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা খবরটা দিয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
ওটা মানে ওই মাঝে মাঝে থাকবে কি ইন্টারোড মারতে থাকবে।
হ্যাঁ, মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ,
আইপিএল এর মতো।
তাহলে ওখানে আপনার কিছু অফার আছে নাকি?
অফার দেখো ওই বাঁধলে দশ হাজার, মাথা নিয়ে দু মিনিট লাগলে কুড়ি হাজার, আর বাগাতে পারলে একান্ন।
আচ্ছা, আর যে মনে করুন ভাগাইলো তাহলে ওই অফার গুলো পাবে কি ওই একান্ন পাবে?
না না, ওইটার সঙ্গে যোগ হয়ে একান্ন।
টোটাল একান্ন নাকি?
হ্যাঁ,
তাহলে সেই জন্য মানে তৈয়ারি কেমন চলছে? অনেক লোক তো বলছে বহাল ক্ষেত্রে ঘ্যাচ ঘ্যাচ কাটিয়ে কাটিয়ে ধান কাটা ধানটা খাওয়া ঢোকান দিচ্ছে, তো সেই হিসাবে তোমরা কি করছে আর কি, ওরকম খাওয়াচ্ছ না?
না না, এখনো পরিস্থিতি লেয়া নাই, তবে নিতেই হবে। হ্যাঁ, যখন জ্বর হয়েছে তখন তো নিশ্চয়ই নিতেই হবে বলো।
না
কেউ কেউ বলছে শুকনা পোয়ার নাকি হাত খাড়িয়ে আনছি, তো কিরকম আর কি ভোল্টেজটা চলছে তোমাদের?
মানে দর্শক বন্ধুকে বলছি ওই যে রাশিয়ান লোক দেখে ঘুরে আসতে হবে না লড়াই দেখে এনজয় করে ঘুরে আসতে?
হ্যাঁ, না না, লড়াই দেখে এনজয় করে নিবে, লড়াই দেখে এনজয় করে নিবে।
একদম এনজয় দেখা করে নেবে কি
হ্যাঁ।
লড়াই জবরদস্ত হবে। ওই সেই যেমন ক্ষয় ফুটছে না, ওইরকম আওয়াজ করবে সিংহে।
জবরদস্ত। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা।
তো চলুন ভিডিওটা বিশেষ আর লম্বা না করে ওনাদের কাড়ার আজকের কেমন কিরকম ভোল্টেজ রয়েছে তা আমরা তুলে দিব আপনাদের হাতে। তো ততক্ষণ দেখতে থাকুন। জোহার, জয় গরম।
আমার।